বাংলায় একটি প্রবাদ বাক্য রয়েছে, সারা অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। এই কথাটির মেইন কারণ হচ্ছে গত রাতে যে বাংলাদেশ বনাম ভারত প্র্যাকটিস ম্যাচটি হয়েছে, সেখানে আসলে বাংলাদেশ ভালো করা তো দূরে থাক, বাংলাদেশ ইউএসের সাথে যে ব্লান্ডারটা করেছে সেটা থেকে এখন পর্যন্ত উঠে দাঁড়াতে পারেনি। সেটির প্রমাণ ইউএসের বিপক্ষে দুটি ম্যাচ হেরেছে, তৃতীয় ম্যাচটি দারুণভাবে দশ উইকেটে জিতেছে, কিন্তু সেটিও যে একটি মিরাক্কেল ছিল, চমৎকার ছিল, যেটি যে খুব বেশি একটা ভালো পারফরমেন্সের কারণে, রেগুলার পারফরমেন্সের কারণে আসেনি, সেটার প্রমাণ ইন্ডিয়ার সাথে বাংলাদেশ দিয়েছে। যেখানে বিশ ওভারে ইন্ডিয়া একশো বিরাশি রান করেছে, একশো তিরাশি রান টার্গেট দিয়েছে, সেখানে বাংলাদেশের ক্রিকেটাররা মাত্র একশো একুশ রান করেছে নয় উইকেট হারিয়ে। একটি প্র্যাকটিস ম্যাচ, যদিও জয় পরাজয় ম্যাটার করে না, ইন্ডিয়ার সাথে এমনি তো প্র্যাকটিস হোক আর মূল ম্যাচ হোক, বাংলাদেশ ইন্ডিয়ার সাথে পারবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে এত ডিফারেন্স যে ষাট রানে একষট্টি রানে বাংলাদেশের ম্যাচটা হারতে হলো। কারণ প্রথম যেটা বলছিলাম যে সারা অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, অলরেডি আমরা এই তেরো এই যে প্র্যাকটিস ম্যাচটা ছিল, প্র্যাকটিস ম্যাচে আমরা সর্বোচ্চ পনেরো জন ক্রিকেটারকে খেলাতে পারতাম, সেখানে আমরা তাসকিন মুস্তাফিজকে রেস্ট দিয়েছি, তেরো জন ক্রিকেটার থেকে খেলিয়েছি। তার মধ্যে শরীফুল ইসলাম আমাদের একজন পেসার গতকালকে বোলিং করতে গিয়ে হাতের আঙুলে চির ধরেছে, ছয়টি সেলাই তার লেগেছে। স্বভাবতই আট তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি হবে সেটি সে মিস করে যাচ্ছে, এমনকি বিশ্বকাপের আরও এক দুটি ম্যাচও সে মিস করতে পারে, সেটা না হয় আলাদা বিষয়। এখন আমাদের যে বাকি যে ক্রিকেটাররা রয়েছে, অর্থাৎ আমরা যদি আমাদের আগে প্রথমে বোলিং নিয়ে কথা বলি, আমরা তারা বিশ ওভার একশো বিরাশি রান করেছে, আমাদের বোলাররা মাত্র চারটি উইকেট শিকার করতে পেরেছে। তাদের মধ্যে মাহিদি হাসান অফ স্পিনার, সে একটি উইকেট শিকার করেছে। শরীফুল ইসলাম ইঞ্জুরি হওয়ার আগে সর্বশেষ বল পর্যন্ত তিন ওভার পাঁচ বল ছাব্বিশ রান একটি উইকেট শিকার করেছে। মাহমুদুল্লাহকে বল করে উইকেট নিতে হয়েছে। সাকিব আল হাসানের মতো বোলার ফ্লপ করেছে। এখন যদি সাকিব আল হাসান এই প্রস্তুতি ম্যাচে ফ্লপ করে, মূল ম্যাচে কি করবে? আর যাক, বোলিংটা যেমন তেমন যে ইন্ডিয়ার আপনি বিপক্ষে যদি আপনি খুব ভালো বোলিংও করতেন একশো ষাট সত্তর তো তারা ইজিলি নিয়ে নিত, কিন্তু জবাবে আমরা ব্যাট করতে নেমে যখন আমাদের চার ওভার এগারো রান তিনটা চলে যায়, আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে শুধুমাত্র তানজিদ তামিম আঠারো বলে সতেরো করে আউট হয়ে গেল। বাকি যে তিনজন টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে, ওপেনিংয়ে সৌম্য সরকার শূন্য করে আউট হয়ে যায়, তিন নম্বরে নামা শান্ত মাত্র ছয় রান করে আউট হয়ে যায়, চার নম্বরে লিটনকে নামানো হয়, সেখানেও সে ফ্লপ শূন্য করে আউট হয়ে যায়। এই শূন্য ছয় শূন্যর এই টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যান, পাশাপাশি তানজিদ তামিমের মাত্র সতেরো রান কিন্তু প্রেশার ক্রিয়েট করে মিডল অর্ডারে বাংলাদেশের, যার ফলশ্রুতিতে তাওহিদ হৃদয় খুব সম্ভবত চোদ্দ রান করে আউট হয়ে যায়। কিন্তু মাহমুদুল্লাহ সাকিব আল হাসানের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হলে মাহমুদুল্লাহ আঠাশ বলে চল্লিশ রান করে কিন্তু সে সে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ থেকে উঠে গিয়েছে। কিন্তু সাকিব আল হাসান কী করলো, একটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামে ভারতের বিপক্ষে চৌত্রিশ বলে আঠাশ রান করেছে। আসলে এটাকে আমি বাজে ব্যাটিং বলবো না, এটাকে বলবো সরাসরি একটা ক্রাইম। সে একটা অপরাধ করেছে যেটার শাস্তি হিসেবে তাকে দুরা মারা হোক সৌদিয়ান আইন অনুযায়ী। কারণ সাকিব আল হাসান ইন্টারভিউতে গত সিরিজের আগে, এই ম্যাচের আগে বলেছিল যে সাকিব আল হাসানের দ্বিতীয় হোম হচ্ছে যুক্তরাষ্ট্র, তার নিজস্ব বাড়ি রয়েছে। ম্যাচের আগে তারা পুরো টিম সাকিব আল হাসানের বাসায় রাতে ডিনার করতে গিয়েছিল আগের দিন রাতে। সেই সাকিব আল হাসান বলেছিল যে তার এটা সেকেন্ড হোম, সে কন্ডিশনের একটি ফায়দা নেওয়ার চেষ্টা করবে, এই হচ্ছে ফায়দা। চৌত্রিশ বলে আঠাশ রান করেছে, আর বোলিংয়ে খুব সম্ভবত চল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি।
এখন যখন বাংলাদেশ একশো তিরাশি রান টার্গেটে ব্যাট করতে নেমে চার ওভার এগারো তিনটি করে চলে যায়, সভাপতি বাংলাদেশ ম্যাচ থেকে ছিটকে গেছে, কিন্তু তারপর তো ট্রাই করবে। হ্যাঁ, ট্রাই করা যখন শুরু করেছিল তানজিদ তামিম তাওহিদ হৃদয়, হৃদয় আউট হয়ে গেল, তানজিদ তামিম আউট হয়ে গেল। সাকিব আর মাহমুদুল্লাহ একটা পার্টনারশিপ ক্রিয়েট করার পর একটা সময় মনে হয়েছিল যে বাংলাদেশ হয়তো ম্যাচটি জিতবে না, কিন্তু সাকিব মাহমুদুল্লাহর পার্টনারশিপে ভর করে হয়তো বা রানটি আমাদের একশো পঞ্চাশ বা ষাটের করে যেতে পারে, কিন্তু কি হলো একশো একুশ রান। এবং কি হলো, মাহমুদুল্লাহ মাঠ থেকে রিটায়ার্ড হার্ট হয়ে অন্যদের ব্যাটিং করার সুযোগ দেওয়ার জন্য সে আউট হয়ে উঠে গেছে মাঠের থেকে, আউট না হয়ে বাকির একের পর এক সাকিব আউট, রিশাদ আউট, বাকি যা আছে সবগুলো একটার পর এক আউট হয়ে কিন্তু যেতে থাকলো। এই আপনি একটা জিনিস খেয়াল করেন আপনারা, যে জায়গাতে এই সেম পিচের মধ্যে ইন্ডিয়ার ঋষভ পান্ট বত্রিশ বলে তিপ্পান্ন করে অপরাজিত থেকে মাঠ থেকে বিশ্রামের জন্য উঠে যায়, হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটসম্যান তেইশ বলে চল্লিশ রান করে তারা, বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে মাহমুদুল্লাহ আঠাশ বলে চল্লিশ আর তার পার্টনার সাকিব আল হাসান করে চৌত্রিশ বলে আঠাশ রান। আসলে এরকম করে আসলে বিশ্বকাপে আসলে কেউ আশা যদি করে থাকেন, আমি অলরেডি আগে আমি আরেকটি ভিডিওতে বলেছিলাম যে বিশ্বকাপে আমি খুব বেশি একটা আশা করছি না বাংলাদেশকে নিয়ে, আশা করা ঠিকও হবে না। এবং বিশ্বকাপে যে প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, সেই ম্যাচে তো আমরা হয়তো বা পুরোপুরি ফিট তাসকিনটা পাবো না, অথচ তাসকিন খেলবে হয়তো বা, কারণ যেহেতু শরীফুল ইঞ্জুরি এবং শরীফুলকে প্রথম ম্যাচ তো পাবোই না আট তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে, দশ তারিখও সাউথ আফ্রিকার বিপক্ষে তাকে আমরা মিস করতে যাচ্ছি। আর এই যে আমাদের লর্ড তিনজন ক্রিকেটার লিটন, শান্ত আর এই সৌম্যর কথা কি বলবো, লিটন দাস সর্বশেষ যে দশটি টি টোয়েন্টি ইনিংস খেলেছে, এই দশটি টি টোয়েন্টি ইনিংসে তার রান সংখ্যা হচ্ছে মাত্র একশো সাতাশি রান, অ্যাভারেজ বিশের একটু উপরে, আর স্ট্রাইক রেটটা হচ্ছে বরাবর একশো। এটা কোনো কথা? একশো স্ট্রাইক রেট একটা টি টোয়েন্টি ব্যাটসম্যান হবে। ওয়ান ডেতেই তো দেখলাম বিশ্বের অন্যান্য ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট হয় একশো পনেরো, একশো দশ, একশো পাঁচ এরকম। তারপর আরেকজন ওপেনার সৌম্য সরকার, সৌম্য সরকার লাস্ট দশটি ইনিংসে তার রান সংখ্যা একশো ছিয়াশি রান, যদিও তার অ্যাভারেজ বিশ, স্ট্রাইক রেটটা ভালো একশো আঠাশ, বেস্ট তেতাল্লিশ অপরাজিত। অন্যদিকে আমাদের ক্যাপ্টেন লর্ড শান্তর সর্বশেষ সতেরো ইনিংসে পনেরোটিতে সে আউট হয়েছে, দুটিতে not out হয়েছে, তার রান সংখ্যা হচ্ছে দুইশো আটষট্টি রান, যেখানে তার অ্যাভারেজ মাত্র সতেরো, স্ট্রাইক রেট মাত্র একশো তিন, বেস্ট হচ্ছে তিপ্পান্ন, একটা ফিফটি সতেরো ইনিংসে গত দেড় বছরে সে করেছে। এমন অবস্থায় এই তিনজন ক্রিকেটার বিশ্বকাপে কিনা খেলবে দুই তিন চার নম্বর বলছেন, কারণ তানজিদ তামিম যদি ওপেন করে তার সাথে দুই নম্বরে ওপেনিং করবে সৌম্য সরকার, কারণ সৌম্য সরকার এই বাকি শান্ত আর লিটনের তুলনা তুলনামূলক ভালো করছে এই সিরিজে। এই প্রস্তুতি ম্যাচে হয়তো বা কালকে সে শূন্য করে আউট হয়ে গেছে, কিন্তু ইউএসের বিপক্ষে সর্বশেষ ম্যাচ আঠাশ বলে তেতাল্লিশ করে অপরাজিত ছিল, তার আগের ম্যাচটিতে শূন্য করে আউট হয়ে গেছে, এর আগের ম্যাচে তেরো বলে বিশ রান করে। শ্রীলঙ্কা জিম্বাবুয়ের বিপক্ষে একটি ম্যাচে একচল্লিশ রান করে। মোটামুটি মানে ওই একটা কথা আছে যে নাই মামার চেয়ে কানামা ভালো, যে শূন্য গোয়াল থেকে কি যেন একটা কথা আছে, যাই হোক আমরা ওই প্রবাদ বাক্যি যে নাই মামার চেয়ে কানামা ভালো হচ্ছে আমাদের কানামামা সৌম্য সরকার, আমাদের নাই মামা হচ্ছে লিটন দাস, আর আমাদের কোনো মামাই না, সেটা হচ্ছে লর্ড মামা, শান্ত মামা, চাঁদ মামা, যাই বলেন না কেন, এই লর্ড ক্যাপ্টেন আমাদের, এবং এভাবে আমাদের খেলতে হবে। আসলে কিভাবে বিষয়টি আসলে এক্সপ্লেন করার কিছু নেই, এখন সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা। আসলে ভিডিওটি আসলে সমালোচনার ঊর্ধ্বে এখন চলে গেছে। বাংলাদেশের ক্রিকেটকে মানুষ বিভিন্ন নামে রূপ নাম রূপান্তরিত করেছে, বিভিন্ন সময় বিভিন্ন নামে করেছে, বিসিবি লিগ বিভিন্ন কিছু বলেছে। এগুলো আমি বলতে চাই না, কারণ আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে হয়তো বা এই কথাগুলো আমার নিজের গায়ে লাগে, কিন্তু কথা হচ্ছে যে এরকম চলতে থাকলে তো নাম ধীরে ধীরে বাড়তেই থাকবে, আসলে কমবে না। পারফরমেন্স দিয়ে, মাঠের পারফরমেন্স দিয়ে বাংলাদেশকে প্রমাণ করতে হবে। তবে বিশ্বকাপে আমার কাছে যতটুকু যেটা মনে হচ্ছে যে বিশ্বকাপে কেউ আশা করবেন না খুব বেশি একটা। সাউথ আফ্রিকার বিপক্ষে তো অনেক কঠিন হচ্ছে, এটা স্বাভাবিক। শ্রীলঙ্কার বিপক্ষে কঠিন হচ্ছে, নেপাল বা নেদারল্যান্ডের বিপক্ষে যদি বাংলাদেশ কোনো ম্যাচ জয়লাভ করে, আমি এখানে আশাবাদী নেপালকে হারানো উচিত, নেদারল্যান্ডসকে হারানো উচিত। বাকি শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার সাথে কীরকম করবে ইন্ডিয়ার বিপক্ষে প্রস্তুতি ম্যাচ দেখেই আভাস পাওয়া গিয়েছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।